তো গাইস, আমরা একজনকে খুঁজতেছি, খুব Special একজন, প্রথমবার দেখা। এই যে দেখতে, দেখি দেখি, দারুণ দারুণ।
বাইগান।
So guys, welcome back to Subhasish vlogger. তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটার জন্য ওয়েট করছিলাম, বছরে একবারই আসে বসন্ত উৎসব এবং হোলি চলে আসছে, তো সকলকে হ্যাপি হোলি, ঠিক আছে। তো আজকে বসন্ত উৎসব আছে নন্দনকাননে, মহাকালপাড়া স্মৃতিসংঘ থেকে যেই প্রোগ্রামটা হয় সেটা আছে, দারুণভাবে মজা। এবার এই আমরা যাচ্ছি, আমার সাথে এবার আমার বোনও যাচ্ছে, সেই মজা হবে। চলো গিয়ে দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। ফাইনালি চলে আসলাম একদম এখানে। আর আজকে মাইক আনি নেই, কারণ হোলিতে পুরো ইয়ে হয়ে যাবে। প্রোগ্রাম শুরু হবে, দারুণ ভিড়, তোমরা দেখাই যে একবার, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর এই মাঠেও প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো চলো যাওয়া যাক, দেখা যাক কার কার সাথে দেখা হয়। সুব্রত দা ফোন করেছিল, তো দাদাও আসছে, দাদার সাথেও দেখা করবো, কথা হবে।
ভিড়টা একবার চেক করো গাইস, অসাধারণ ভিড়, ফাটাফাটি ফাটাফাটি।
ফাইনালি আমাদের শুভঙ্কর ভাইয়ের সাথে দেখা হলো, দিদির সাথে দেখা হলো, আমার দিদি, হ্যাঁ এই তো বিভাসের সাথে দেখা হলো।
Guys, happy Holi everyone guys, happy Holi.
হ্যাঁ, হ্যাপি Holi সকলকে।
তো সুজিতার সঙ্গে দেখা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা আমাকে আজকে হয়তো প্রথমবার দেখতেছো ব্লগে সুজিতার, বাট আমরা অনেক দিন আগে থেকে দুজন দুজনকে চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগের থেকে আমাদের পরিচয়,
আর আজকে ফুল এনজয় হবে আর নন্দনকাননে।
দারুণ মজা হবে, একসাথে মঞ্চ হবে।
হ্যাঁ, এখন তো শুরু খালি, চেষ্টা দেখতে থাকো।
শুরু। এই হচ্ছে পঙ্কজ ভাই,
এই যে আমরা maynaguri তিন ব্লগার, একদিন maynaguri রিপ্রেজেন্ট করবো অবশ্যই।
হ্যাঁ, এই যে আরেক ব্লগার চলে এসেছে, আসো ভাই, biswajit ভাই। চার ব্লগার একই ফ্রেমে, চার ব্লগার একই ফ্রেমে। Okay, thank you. Okay guys, enjoy করতে থাকো, এনজয়।
2000 years later.
তো গাইস, আমরা একজনকে খুঁজতেছি, খুব Special একজন, কিন্তু খুঁজে পাচ্ছি না। বলতে ইউটিউবার একজন, ঠিক আছে। হ্যাঁ, গোটা maynaguri লিটারেলি খুঁজে পাচ্ছি না, আর কয়েকটা বন্ধুদের সাথেও খুঁজে পাচ্ছি না, দেখাই হচ্ছে না, ফোন তুলছে না, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, বাইরের থেকে আসছে তো প্রথমবার দেখা, তো ওইটাই আর কি ইন্টারেস্টেড, দেখা যাক কি হয়।
এই উপর থেকে কিন্তু গোটা মাঠটাকে দেখতে খুব সুন্দর লাগছে, কারণ গোটা মাঠটা এত বড় একটা মাঠ, গোটা শুধু মানুষ দিয়ে ভর্তি। আর বসন্ত উৎসবে নানান রঙের ড্রেস পরে, পোশাক পরে সকলকে দারুণ লাগছে দেখতে। আর এখনই আমার এত ভিড়, পরে তো আরো ভিড় হবে, বুনু সেটাই বলছে আর কি।
এই যে বাবলু ডাবলুর সাথে দেখা হলো, আর অনেকের সাথে দেখা হলো যাদের ব্লগে নিচ্ছে না, কারণ তারা অনেকে পছন্দ করে না, আর সবার সাথে কমফোর্টেবল এই যে একটা ফ্রেন্ডের সাথে দেখা হইলো, হাই বলে হ্যাপি হোলি, সবাই এনজয় করো। এখন ড্যান্স হবে। সবাই ভাইদের সাথে দেখা হয়ে গেল, কিন্তু ব্যাপার হচ্ছে এতগুলো হ্যাপি হোলি।
চারিদিকে রং উঠছে আর চারিদিকে ভিড় দিয়ে ভর্তি, সেই নাচ করছে সবাই। এখনই প্রোগ্রাম শুরু হলো, দারুণ মজা হবে, দেখতে থাকো।
আমরা তো ফুল মজা নিচ্ছি, তোমরা সাথে ব্লগটার সাথে মজা নাও।
আমার চ্যানেলে ব্লগ করতে হবে, ব্লগার।
গাইস, আমি আজকে ব্লগ করতেছি না, তাই শুভজিৎ একটু মোবাইলটা নিয়ে ব্লগ করতেছি।
একজন করলে হইলো,
একজন করলে হইলো, তোমরা শুধু মজা নাও। গানটা কিন্তু ব্যাপক দিছে গাইস, গানটা ব্যাপক। Content guys, content. Panjabi ছিঁড়ে গেছে।
বসন্ত এসেছে মানে হোলি এসেছে। হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
হ্যাঁ, এই যে দেখতে, দেখি দেখি, দারুণ দারুণ। নাই
আপনারা খুব সহজে
কেউ চিনতে পারলে জানো।
আজকের দিনের এই মুহূর্তগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজেই।
বল কিছু বল।
বাইগান।
সো গাইস, পরে নাচতে নাচতে অবস্থা শেষ, আর এমন এত নাচছিলাম তো আর ভিডিও করতে পারিনি। রাতের বেলা আমি চেষ্টা করবো কারো কাছ থেকে নিয়ে ভিডিও সেগুলো দেওয়া, ঠিক আছে। আর সিনেমাটা কোনো নেওয়া হয়নি, ওকে। তো দারুণ মজা হলো, লাস্টে আর কারোর সাথে দেখা হয়নি, তো ডাইরেক্ট চলে আসছি। আর এত টায়ার্ড লাগছে কারণ সকাল থেকে এখন কয়টা বাজে আমি তোমাদের বলি যদি, 8টা বাজে গেছে, লিটারেলি 8টা বাজে এখন বাড়ি ঢুকলাম কেবল। তো ঠিক আছে, আজকের মতো এখানেই, নেক্সট ব্লগে দেখা হবে, ওকে।
তো আজকে দারুণ মজা হয়েছে, সে লিটারেলি দারুণ, আজকের মতো আলাদাই মজা। 2024-এর Holi is best Holi. So guys, পুরো ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা ভাবতেছো Special মানুষ কই, কেউ তো Special ছিল না, কাউকে তো দেখানো হয়নি। তো অ্যাকচুয়ালি Special বলতে সেরকম কোনো ব্যাপার ছিল না। আমি ভাবছিলাম একটু অন্যভাবে স্ক্রিপ্টেড ভিডিওটা করার চেষ্টা করব, বাট সেটা করে উঠতে পারিনি। মেন কথা হচ্ছে এটাই। আর দুই নম্বর, সুব্রত দাকে আমি Special হিসেবে দেখাতাম, বাট সুব্রত দার সাথে দেখাই হয়নি। মানে আনফর্চুনেটলি ওরা ছিল আমার ডান পাশে, আমি ছিলাম বাঁ পাশে। আমরা পরে এত মজাতে ঢুকে গেছি, নাচ করছিলাম সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে। তো ওইখানে নাচ করতে গিয়ে পরে আর করা হয়নি। বাট এটা বলতে হবে এবারে 2024-এর হোলি বেস্ট হোলি, দারুণ হোলি, দারুণ মজা করেছি, দারুণ মজা হয়েছে। তোমাদের কীরকম লেগেছে মজা, যারা যারা গিয়েছিল কমেন্ট করে জানাও। তো আমার দারুণ মজা হয়েছে, এতই মজা করছি যে ভ্লগ করারই টাইম পাইনি লাস্টের দিকে। তো ঠিক আছে, thank you, tata. আমি এই ভ্লগটা ছাড়তাম না, বাট অনেকের রিকোয়েস্টে ছাড়ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। টাটা।